আঁচলে আঁচলের সঙ্গে আঁচলটা বেঁধে দাও তাহলেই হবে।
এ মোমবাতি দেখবি ওদিকে।
হুম।
বন্ধু টন্ধু কেউ আসেনি?
আর বন্ধুরা সব এখন ঢোকেনি, এখনো একজন ডিএম অফিসে আছে, একজন হাসপাতালে আছে, একজন আসছে।
যা অ্যাড চলে এসছে।
তাহলে একটু ইয়ে করি, বরণ করিনি।
আর দিলে আবার খুলতে
তার বউ দেখবি আয়, তোরা কোথায় খুঁজবো ওখানে, ঠিক আছে? দেখেছিস বউ? বউ কই দেখতে পাচ্ছিস? বউ দেখতে পাসনি? এই যে এই যে এই যে,
গ্লাসে জল নিয়ে
দেখেছিস বউ?
এই যে এই যে বোতলে জল আছে এখানে।
সবই ঠিক আছে। দাও, এই যে বান্ধবী দিদি।
জল দে, জল বোতলে জল দে, বোতলে কেন গ্লাস দে।
এটা মায়ের মায়ের গ্লাস করে দিতে হবে তাহলে।
অষ্টমঙ্গল অষ্টমঙ্গলাদি মায়ের কাছে এসে এই গেটটা খুলে যাবে।
কোনো হবে যে আসতে এখানে বাড়িতে মায়ের
দেখি তো বউ, তোর মায়ের লাগবে? তোমাকে লাগবে বউ?
মাকে বাবাকে প্রণাম করো, মাকে প্রণাম করো, বাবাকে প্রণাম করো।
মাকে প্রণাম কর, সরাই
আগে মন্দিরের মাকে করো, তারপরে এই মাকে বাবাকে করবে।
করো দিয়ে মা বাবা
আপনি একটু সাইড করে দেন।
বউ বানিয়ে দিচ্ছি তো,
দিয়ে আমাকে চিপড়ে মেরে দেবো আমি। এদিকে মাকে প্রণাম করো, মাকে প্রণাম করো, বাবাকে প্রণাম করো।
এই যে ছোলা বাঁধি, বাবাকে যতই ঝড় আসুক, যতই দুঃখ আসুক, একে অপরকে কেউ ছাড়বি না।
হ্যাঁ, এই যে এখানে আছে।
ঝড় আসবে আমি জানি, বিবাহিত জীবনে অনেক ঝড় আসে, কিন্তু কেউ কাউকে ছাড়বি না, কেউ দুঃখ প্রকাশ করবি না, দুঃখ আছেই।
আচ্ছা সবই হলো, শুধু কি আমাদের শুধু মুখ থাকবে নাকি? হ্যাঁ,
না না, সংসারকে বাধা বলো না।
বাবাকে প্রণাম করিস, বাবাকে এর দায়িত্ব সব তোর ওপর দিলাম বাবা, সব তোর ওপর দিলাম।
হ্যাঁ, নাকে সিঁদুর পড়েছে। সাত পাক ঘোরো, সাত পাক ঘোরো, বাসটা
সাত পাক ঘুরে নাও, বাঁশকার চারিদিকে ঘুরে নাও।
এই মাস্টার,
বাচ্চা মায়ের দাঁড় করাও, মায়ের মায়ের সাত দিকে
মায়ের সাথে ঘুরে মা দাঁড়ায়,
মায়ের মায়ের
বাবা দাঁড়াবে আগে, বাবা দাঁড়াবে আগে।
এ ওরা আমরা দাঁড়িয়ে যাই পিছনে, তাহলে ঘোরা ওরা ঘুরে নেবে।
হ্যাঁ,
তোমরা দাঁড়াও, ওরা ঘুরুক, তুমি দাঁড়াও, তুমি ঘুরছো কেন?
তুমি দাঁড়াও একটু, তোমাকে ঘুরবে তো জায়গা হবে, তুমি দাঁড়াও।
জায়গাটা হোক।
সাতবার সাতবার।
মন্ত্র বলছে, মন্ত্র বলছে, বলতে বার করছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সাতবার ধরো।
আরে ব্রাহ্মণ হয়ে গেল, হ্যাঁ।
হ্যাঁ বাবার হয়েছে, কে গুনছো? হে ভগবান।
হাতটা ধরুন,
দিয়ে তো বলে
আমি মন্ত্র বলছি, আপনি হাতটা ধরুন ওদের মঙ্গল কামনা করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এই তো হয়ে যাবে।
দেখো এই কোথ থেকে জুটে গেল, সবই হচ্ছে কপাল।
কম থাকলো না কিছু। সব জোগাড় করে দিয়েছি।
ব্রাহ্মণের কমতি ছিল সেটাও হয়ে গেল।
এই তো আর কিছু বাকি থাকলো না।
আর মাজা একটা মাজা
মা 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 দুজনকে দুটো হাতে ধরুন আপনি, মা ধরুন, হ্যাঁ এদিকে, হ্যাঁ ব্যাস,
দেখো
আপনাকে ওনাকে বা হাতে ধরুন আপনি, দাঁড়ান, হ্যাঁ এটা আপনি আপনি বলবেন যদিতং হৃদয়ং মম, যদিতং হৃদয়ং মম, আপনি বলুন যদিতং হৃদয়ং তব, যতদিন বাঁচবো সারা জীবনের ভরণ পোষণ দায়িত্ব তোমার উপরে রইল। হাত মা দিয়ে দিলেন, বুঝছেন, একটা মা ফুল দিয়ে দিলেন, মা হাতে ফুল দেন,
সব
সব মায়ের ইচ্ছা। মা আপনি বলে দিন ওদেরকে, সারা জীবনের এটা বিবাহটা একটা পুণ্যের কাজ, একজনের সারা জীবনের দায়িত্ব না আমার মা শুধু ঠাকুরের উপরে নির্ভর করে না যায়, মানুষের কিছু না, মানুষ উপলক্ষ মাত্র।
সব মায়ের ইচ্ছা।
মানুষ শুধু ভরসা করে কার উপরে? ঈশ্বরের উপরে। ঈশ্বর যদি তাদের ভালো করেন সব সারা জীবন সব ভালো হবে, ঠিক আছে? মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজম মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায়তন হরি নমো পুণ্ডরীকাক্ষায় নমো নমো। বলো কৃষ্ণকালী মায়ের জয়, বলো কৃষ্ণকালী মায়ের জয়, বলো কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয়।
সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের মন্দিরে আজকে প্রথম বিয়ে হচ্ছে। নব দম্পতিকে সবাই আমরা আশীর্বাদ করবেন, কারণ এটা কোনো খেলার জিনিস নয়। হয়তো আমরা ইয়ার্কি করে কথা বলছি, আমরা চাইবো দুজনেই ভালো থাকুক, সুখে থাকুক, দুজনে যেন একটা সুন্দর জীবনযাপন করুক, এটাই মায়ের কাছে প্রার্থনা করি। কারণ ওরা কালকে
একটু জল দে তো গলাটা।
আমার কাছে
খালি
আমার কাছে কালকে এসে মেয়ের মা আমাকে বলে গিয়েছিল, মা তোমার মন্দিরে আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে আমি বিয়ে দিতে চাই। আমি বলছি তাই হোক, তবে মায়ের সিঁদুর দানই হবে। মায়ের সিঁদুর আছে, আমি মাকে সিঁদুর দান করাবো। আমি কিন্তু বিয়ের তন্ত্রমন্ত্র কিছু জানি না, কিন্তু ভক্তরা বুঝে গেছেন যদি কৃষ্ণকালী মায়ের পূজারিনীকে নিয়ে যদি শীতের সিঁদুর যদি উঠতে পারে, অবশ্যই তারা ভালো থাকবে, সুখে থাকবে। তাদের আপদ বিপদে মা সব সময় রক্ষা করবেন।
এই প্যাকেটটার পাশে
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আলতা পরিয়েছিস ওকে?
না, আলতা পরেনি তো। আলতাও পরে নাই।
ঠিক আছে, কেউ পরিয়ে দে আলতাটা,
বাবা লাইটটা জ্বেলে দিস. এ কে আছে একটু আলতাটা পরাও গো, মেয়ের বাড়ির লোক কই গো?
আলতাটা পরিয়ে দাও একটু, একটু মা দেখে ওইখানে দাঁড়াও, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু পরিয়ে দে আলতাটা কেউ। চন্দন ঠিকই দেবো।
না না কিচ্ছু হবে না।
ফুটে ফুটে যাবে, ফুটে যাবে, আর বেশি করো না।
না হ্যাঁ
বাবা ফুটে যাবে বাবা। এই তো বিয়ে দিয়ে
মালাটা বাবা তুমি পরে নাও এই মালাটা।
এই তো।
একটু সরাতো। এই মালাটা হচ্ছে কি মায়ের, হ্যাঁ আলতা পরাও।
হাতে রাখো, হাতে।
আয় আমার মালাটা হবে তোমার
দেখলি মা স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছে সব।
দাঁড়াও, একটু আলতাটা পরে নাও।
ধর মাটা ধরো, ধরো। মা কিন্তু বলে দিচ্ছে আলতা পরেনি, দেখো নাহলে কিন্তু এত ভক্ত দেখেও কিন্তু ভুলে যেতে পারতাম।
একটু পরে নিতে দাঁড়াও।
মা বলে দিচ্ছে আলতা পরেনি। পাত্র আর পাত্রীর নাম লিখে নিবি একটু, হ্যাঁ পাত্র পাত্রীর নাম আর মোবাইল নাম্বার লিখে নিবি একদম। এইটাই অরিজিনাল বিয়ে জানিস,
হ্যাঁ সেই আসল ওইটাই।
মায়ের কাছে সাক্ষী রেখে সিঁদুর দান করা। কিন্তু এটা যেন কেউ করো না, না বালক না বালিকা চলে এসো না। আমি কিন্তু আধার কার্ড প্যান কার্ড দেখবো, দেবো না। মায়ের আমি পাগলি মেয়ে নাকি রে?
মা, আমাদের মেয়ে আঠারো বছর আট মাস হয়েছে, আর ছেলের বয়সটা আমি জানতে চাই। এ বাবা,
আধার কার্ড দেখলে হবে না, ভোটার কার্ড, ভোটার কার্ড আঠেরো বছর না হলে হয় না।
এ তো অফিসে করতে হয়ে গেল।
ভোটার হতে হবে তবে হবে বিয়ে।
আঠারো বছর। আমি সত্যি আজকে যখন বিয়ে দিচ্ছি বলে হয়তো ভিডিও অনেকে পাবেন, ভাবেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাই বেশ বিয়ে করে নেবো। না, আঠারো বছর না হলে মেয়ের, আর ছেলের কত বছর? একুশ বছর না হলে কিন্তু আমি কিন্তু সিঁদুর দেবো না, ঠিক আছে?
আমি ছেলের না মেয়ে পক্ষ, মেয়ে পক্ষ মেয়ে বলে দেবো।
আমি চন্দন গুলছি, আমি চন্দন গুলছি। আজকে বিয়ে দেবো বলেই আমি ভালো শাড়ি পরেছিলাম,
ভালো শাড়ি আর ভালো নেই।
সেই শাড়ি আর ভালো নেই।
ছেলেকে দিচ্ছ, মেয়েকে দাও, মেয়েকে ফুল দাও।
বড় লাল টিপ, বড় লাল টিপ নেই? বড় লাল টিপ শুনি। হ্যাঁ
তুমি আমার ডিস্টার্ব করছে।
একটা বড় লাল টিপ দিতে হবে।
করতে পারবে না।
বড় লাল টিপ আছে, বড় লাল টিপ নিচে আলমারিতে ভরা আছে।
তুই সামনে চলে তো, তুই সামনে আর পিছনে যাই।
সিঁদুরের টিপ দিয়ে দাও না একটু।
হ্যাঁ ব্যাস
হ্যাঁ ওটাই,
ঠিক আছে।
এটা রেখে দেবে।
মালা বদল হোক, আমি একটু তন্ত্র মন্ত্র
এই গো মায়ের টিপটা, মায়ের কপালের টিপটা কোথায় চলে গেল?
ওই তো দিল, ইয়েকে দিয়েছে।
ঠিক আছে, আমি চন্দন টিপ পরে
না আমরা খুলে দিতে পারি না। একটা তাহলে সিঁদুরের ছিট আছে নাকি দেখো, সিঁদুরের কি কেউ করো না মা, সিঁদুরে সিঁদুরে আছে দাও।
নিচ থেকে একটা এনে দিলেই তো হতো, বললে তো এনে দিত।
এখানে মিষ্টি জল সব রেডি করবি। মায়ের কপালটা খালি খালি রাখছে মা, একটা সিঁদুরের টিপ পরে না, একটা সিঁদুরের টিপ পরে না।
আসেনি তো।
হয়েছে। আই দেখ কি সুন্দর হয়েছে, দেখ আই দেখ।
আচ্ছা, বিয়ে তো হচ্ছে, ভোজের আয়োজন তো হলো না।
হ্যাঁ লুচি আলুর দম।
লুচি আলু দম হতে হয়, তার সঙ্গে মিষ্টি লাগে, কত কিছু লাগে।
নিয়ে আসুন না,
ভোজের আয়োজন করতে হবে তো।
এ মুখোমুখি মুখোমুখি দাঁড়া, মুখোমুখি দাঁড়া, এইদিকে এইদিকে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তুমি এইদিকে।
দাঁড়া আরেকটু বাকি আছে।
মুখোমুখি মুখোমুখি।
ও আলতাটা হয়নি।
পানটা এদিকে ঘুরে যা, এদিকে ঘুরে যা। কাউকে দেখাবি না, কেউ দেখাবি না। আরে তাকাতে বলো, মা বললে তাকাবে।
দু হাত দিয়ে, দু হাতে ধরো, মা বললে তাকাবে।
দু হাতে ধরো, মা বললে তাকাবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় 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 মঙ্গলা মায়ের জয়।
তোর বাবা কইছে না?
এটাই তো আসল।
দাঁড়াও, সামনে সামনে থেকে।
দুদিকে সরাবে পানটা, দুদিক দিয়ে দুটো হাতে সরাও।
এ বাঁশটা ভিডিওতে উঠে যাচ্ছে তো।
ওটা আমি এখানে, আমি এখানে।
এ এটা মনে থাকবে।
আর কি হবে, উঠে যাচ্ছে। বাঁশের ইয়ে হয়, মনে রাখবে এটা।
করো, শুভ দৃষ্টি করে না, দুদিকে পাতাটা সরাও, দু হাত দিয়ে দুদিকে সরাবো।
এ মা অনুমতি দিয়েছে।
মা বলেছে দেখো,
এ অন্য ওর দিকে দুজনের দিকে তাকা। বলছে চোখগুলো টানা টানা লাগছে।
কি আমার
দুজনে দুজনে মেয়েটা
ভয় পাইবে, চুপ কর, আস্তে আস্তে।
দুজনে দুজনের দিকে তাকাও।
সানাইও বেজে যাচ্ছে।
হ্যাঁ কত ক্যামেরাম্যান দিয়ে দেবে না? কয়েন দাও, কয়েন গয়না করে পড়া, এক টাকা কয়েন দাও।
এক টাকা কয়েন ওখানে দেখো, অনেক এক টাকা কয়েন আছে গাছ।
দাদা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো শোনা হয়ে গেছে।
হ্যাঁ আছে।
বাহ, এই আঁচলটা একটু ধরে থাকবি। লজ্জা বস্ত্র, লজ্জা বস্ত্র।
আঁচলটা এত ছোট করেছে কেন গো? কে কাপড় পরিয়েছো?
না আচ্ছা, এই চাপা এই লজ্জা বস্ত্র এইটা। হ্যাঁ হ্যাঁ, এই যে
কোনটা লজ্জা বস্ত্র? আঁচলটা একটু বড় করতে হতো।
দেখতে নেই। একবার একবার দাঁড়া, কথা বলে নি। আমি একটু মায়ের মায়ের একটা আশীর্বাদে ছাপা শাড়ি নিই। লজ্জা বস্ত্র করে দে, দিয়ে লজ্জা বস্ত্র করে দে।
দেখবে পিছনে ইয়ে আছে,
একটা লজ্জা আসছে, মা আসছে, ওটাই বলছে। হ্যাঁ, ওটা খুলে লজ্জা বস্ত্র করে দে।
দেখবে না কিন্তু।
ওদিকে তাকাও, ডান দিকে। চার ভাঁজ কর, বেশি খুলতে হবে না। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ। তুমি ওইদিকে তাকিয়ে এদিকে চেপে।
না সেদিকে পাঠিয়ে দিস, তারপরে দেওয়ার পরে তুমি সোজা দাঁড়াও।
হাতটা একটু ঠেকিয়ে দেন, আপনার ঠেকিয়ে ধরেন।
উনি টেনে দেবে।
হচ্ছে। তোলো তোলো তোলো, একদম তুলে দাও। আর আবার আবার দাও। হ্যাঁ, আরেকবার, তিনবার।
মাকে সরো, মাকে সরো, মাকে সরো।
ব্যাস তুলে দাও। হয়ে গেছে।
এই বরযাত্রী কনে যাত্রী তো দেখি।
কয়েনটা ঠিক আছে, কয়েনটা ও যখন যাবে কাগজে মুড়ে দিয়ে দেবে।
এটা সামনে তোকে দিয়ে দে।
দাঁড়া দাঁড়া, এই যে কাগজটা রাখলাম এখানে, কাগজ ফেললাম এখানে।
আশীর্বাদ বিয়ের বাড়িতে সব কিন্তু ভোজ হচ্ছে।
ঘুরে যা, মায়ের দিকে ঘুরে যা, মায়ের দিকে ঘুরে যা। তুমি এসো সাইডে, এসো, এখানে এসো গো, প্রণাম করো মাকে।
হ্যাঁ, এবার
ওদের বাড়ি থেকে কে এসছে? বাড়ি থেকে কে এসছে?
হ্যাঁ,
বাড়ি থেকে কে এসছে মা তোদের?
হ্যাঁ যাও।
কে বাড়ি থেকে কে গো? বাড়ির লোক কই গো?
এই যে এই যে, এই ওটা গাঁটছড়া করে দে, দুজনে কাঁধে দিয়ে দে।
ও সিঁদুরটা ওকে দিবি? হ্যাঁ, ওকে দুজনে চলে যাবে, ওকে নিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে।
দুজন গাঁটছড়া করে দে, দুজনে কাঁধে দিয়ে দে। ওইটা গাঁটছড়া করে দে, দুজনে কাঁধে দিয়ে দে।
তোর কিসে বাঁধবি? ওর পাঞ্জাবি দিয়ে পর।
ওইটা লজ্জা বস্ত্র, ওইটা গাঁটছড়া করে
যাদের যাদের হয়ে যাচ্ছে তারা নেমে পড়বেন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, মা উপকার পেয়েছে তো?
হ্যাঁ মা, আমার দশ বছর ধরে কেস চলছিল, আমার স্বামী একবারও আমার সামনে সামনে হতে চায়নি। এই প্রথম মা মায়ের কাছে আমি যখনই এসেছি সাত দিনের মধ্যে আমার কেসের ডেট দেখেছে, আর ওরা দেখা করতে চেয়েছে, বলেছে আমরা সামনাসামনি বসতে চাই।
কত বছর কেসটা ঝুলেছিল
দশ বছর।
একবার বল।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়।